তো যুব সাথী প্রকল্প নিয়ে ইতিমধ্যে অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো আজকের ভিডিওটিতে দেখব যে যুব সাথী প্রকল্পে যতগুলো প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের আজকের উত্তর নিয়ে চলে আসলাম। অর্থাৎ যুব সাথী প্রকল্পে কারা আবেদন করতে পারবে, যুব সাথী প্রকল্পে আবেদন করলে কবে থেকে টাকা পাবে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, কিভাবে ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপ হওয়ার পরে কবে থেকে টাকা ঢুকবে এবং কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, ছেলেরা এবং মেয়েরা উভয় করতে পারবে কিনা, তো সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে আলোচনা করা হবে। ভিডিওর সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যাতে যুবশ্রী বিষয় বা যুব সাথী বিষয়, এই যে যুব সাথী প্রকল্পের বিষয় সবাই যেন জানতে পারে বা সতর্ক হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে প্রকল্প যুব সাথী প্রকল্প, তার আবেদন করতে গেলে সর্বপ্রথম আমরা এখান থেকে দেখবো যে কি কি ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখুন যে ডকুমেন্ট বেশি কিছু লাগবে না, আধার কার্ড এবং যে মাধ্যমিক অ্যাডমিট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং ব্যাংকের যেটা একটা পাসবই হলে চলবে, ঠিক আছে। তারপর পাসপোর্ট সাইজ ফটো এবং মোবাইল নাম্বার এবং যেটা পরিচয়পত্র ঠিকানা হিসেবে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক, মানে আধার কার্ডে, ঠিক আছে। এবং বয়স প্রমাণের জন্য এটা অ্যাডমিট কার্ড লাগবে এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সার্টিফিকেট এবং যে ব্যাংকের বই দেওয়া হবে সেই ব্যাংকের বইতে আধার লিঙ্ক থাকতে হবে, অর্থাৎ ডিবিটি লিঙ্ক থাকতে হবে। তারপর আবেদনকারী যে সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ যে ছবিটা লাগবে সেই ছবিটা যেন রিসেন্ট, মানে দু দশ দিনের মধ্যে তোলা এরকম একটা ফটো দিতে হবে। তারপরে এখানে ওটিপি, যে মোবাইল নাম্বার, মানে ওটিপি দিয়ে স্ট্যাটাস চেক করে যাবে সেরকম একটা মোবাইল নাম্বার। তারপরে একটু উপরে একটু একটা অপশন আছে দেখুন, যেখানে লেখা আছে যে শুধুমাত্র পুরুষদের জন্য, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবে। তারপরে এখানে নিচে একটু আসলে দেখা যাবে যে কারা টাকা পাবে এবং কারা পাবে না। যে কারা টাকা পাবে মানে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বা মাধ্যমিক পাশ বেকার বা শুধুমাত্র পুরুষ, এখানে এই তিনটে অপশন আছে। যারা টাকা পাওয়ার যোগ্য তাদের বয়স হতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে এবং অ্যাডমিট কার্ড থাকতে হবে বা মাধ্যমিক পাশ হতে হবে, আর শুধুমাত্র পুরুষরা, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে ছেলেরাই শুধু এটা আবেদন করতে পারবে, মেয়েরা পাবে না। তারপরে এখানে কারা টাকা পাবে না, এবারে দেখুন যে কারা টাকা পাবে না। আহ টাকা পাবে না হচ্ছে যারা কৃষক বন্ধুর টাকা পেলে আহ এই টাকাটা পাবে না, ঠিক আছে। তারপর রাজ্য সরকারের যে অন্য কোনো প্রকল্পের টাকা পেলে এই প্রকল্পের সুবিধা মিলবে না। আচ্ছা, তারপরে এখানে যে ছাত্রছাত্রীরা কোনো স্কলারশিপ পেলেও এই এই সুবিধা মিলবে, অর্থাৎ যদি কোনো অন্য কোনো স্কলারশিপ অর্থাৎ সরকারি প্রকল্পে যেমন স্কুল বা কলেজে, স্কুলে যেমন স্কুলে অন্য অন্য কোনো যদি প্রকল্পের টাকা পেয়ে থাকে, যেমন ঐক্যশ্রী, স্বামী বিবেকানন্দ বা অন্য কোনো যদি আরো কোনো স্কলারশিপ পেয়ে থাকেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তারপর এখানে কবে থেকে এই প্রকল্পটা চালু হবে দেখুন, পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশে থেকে টাকা দেওয়া শুরু হবে। আর এখানে ফর্ম জমা নেওয়া চলবে দেখুন কবে থেকে, যে পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে আবেদন প্রক্রিয়া চলবে অফলাইনে। এখানে কোনো অনলাইন হবে না, ডাইরেক্ট অফলাইনে। প্রত্যেক বুথ স্তরে বা প্রত্যেক বিধানসভার যে বুথ আছে, প্রত্যেক বুথে বা বিধানসভায় ক্যাম্প চলবে। এখানে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্র আছে, বিশেষভাবে ক্যাম্প চলবে, যে ক্যাম্পের মাধ্যমে অফলাইনে ফর্ম পূরণের কাজ চলবে। অর্থাৎ ফর্মে ফর্ম হাতে ফর্ম ফিল আপ করে ওখানে ক্যাম্প যখন চলবে ক্যাম্পে জমা দিতে হবে। আর এই ক্যাম্প চলার যে প্রক্রিয়াটা সময়সীমা হচ্ছে পনেরো দিন, মানে পনেরো তারিখ থেকে ছাব্বিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পনেরো পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটা চলবে। তো যুব সাথী প্রকল্পের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য যে যুব সাথী নামে একটি গ্রুপ, এখানে অফিসিয়াল একটা যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আপনারা কিভাবে জয়েন করবেন, তো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে গ্রুপে জয়েন হওয়ার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাও আমি দিয়ে রাখবো। ইতিমধ্যে ওখান থেকে ওখানে হাজার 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 ব্যক্তি ওখান থেকে কিন্তু ওই গ্রুপে কিন্তু জয়েন হয়েছে, তো আপনারাও জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা ডাইরেক্ট যদি ওয়েবসাইটের মাধ্যমে যদি জয়েন হতে চান, তো আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে জয়েন হবেন। সরাসরি চলে যাবেন গুগলে। গুগলে আমি এখান থেকে সোজাসুজি ক্রোম ব্রাউজে যাচ্ছি। তো আমি এখান থেকে যে গুগল গুগল ক্রোম ব্রাউজে আসার পরে এখানে আমি লিখে সার্চ করলাম যে যুব সাথী প্রকল্প, ঠিক আছে, যুব সাথী প্রকল্প লিখে সার্চ করলাম। সার্চ করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করে আসতে হবে। দেখুন একটু নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে আমি নিচে আসবো। আসার পরে দেখুন এখানে একটা জয়েন হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে এখানে একটা স্ক্যানার আছে। আপনারা স্ক্যান থেকে যদি গ্রুপে জয়েন হতে চান, কিন্তু এই মুহূর্তে সমস্যা হচ্ছে যে গ্রুপে জয়েন হওয়ার এখানে অনেক সমস্যা হচ্ছে, সেজন্য করে এখানে যে এই লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে ডাইরেক্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে ডাইরেক্ট যে গ্রুপের যে লিঙ্ক আছে, যে গ্রুপের লিঙ্ক আছে, আমি লিঙ্কে ক্লিক করলাম, ডাইরেক্ট এখান থেকে আপনারা সরাসরি গ্রুপে পৌঁছে যাবেন। তো আমার নেটের এই এই সময় নেটের যে নেট কানেকশনটা আমি বন্ধ করে রেখেছি, সেই জন্য করে এখান থেকে যাচ্ছে না। তো আপনারা ডাইরেক্ট এখানে ক্লিক করলেই ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পৌঁছে যাবেন। তো প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন। তো আপনারাও আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।